নমস্কার বন্ধুরা, Putu's Kitchen-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। এরকম গরমের সময় যদি এরকম ঠান্ডা ঠান্ডা একটা perfect খিরসা সেমাইয়ের recipe যদি পাওয়া যায়, আর যা মুখে দিলে একেবারে মিলিয়ে যাবে আর প্রাণটাকে জুড়িয়ে দেবে, যারা আইসক্রিম খেতে পছন্দ করেন তাদের জন্য তো একদম perfect. আর খুব কম উপকরণে, কোনো রকম হুইপড ক্রিম লাগে না, কোনো রকম ফ্রেশ ক্রিম লাগে না, মাত্র দু তিনটে উপকরণেই এত সুন্দর একটা সেমাই তৈরি করা যায়। চলুন তাহলে আজকের এই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে আমরা একটা প্যানের মধ্যে বেশ খানিকটা ঘি দেবো, প্রায় দুই টেবিল চামচ মতন ঘি দিয়ে আমরা এখানে বেশ কিছুটা ড্রাই ফ্রুটস আমরা ভেজে নেব। আমি এখানে ড্রাই ফ্রুটসের মধ্যে বাদামের পরিমাণটা একটু বেশি নিয়েছি। বাদাম এই রান্নায় একটু বেশি হলে বেশ খেতে ভালো লাগে। এবার ঘিতে বেশ ভালো করে ভেজে নেব, বেশি ভাজলে হবে না। যখন দেখবেন কিশমিশগুলো এরকম ফুলে উঠেছে তখনই আমাদের নামিয়ে রেখে দিতে হবে। এবার ওই একই প্যানের মধ্যে আমি একটা চিনি শিরা তৈরি করে নেব। তার জন্য আমি এখানে নিয়েছি এক কাপ চিনি আর দেড় কাপ জল। এটা একটা perfect মাপ এক প্যাকেট সেমাই রান্না করার জন্য। আপনারা বেশি করলে বেশিও করতে পারেন। এবার তার মধ্যে আমি দিয়ে দিলাম একটু কেসার, ভালো একটু গন্ধ আর রং আসার জন্য। আপনাদের কাছে থাকলে দেবেন, না থাকলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমাদের এখানে কিন্তু এক তার কিংবা দুই তারের শিরার দরকার নেই, চিনিটা গলে যাওয়া পর্যন্ত জাল করলেই যথেষ্ট। এবার চলে যাবো পরবর্তী ধাপে। তার জন্য একটা কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে জাল করে রাখা প্রায় সাতশো এম এল মতন দুধ। দুধটা গরম হতে হতে দেখিয়ে দিই, আমি এখানে দুই টেবিল চামচ মতন পোলাও চাল কিংবা গোবিন্দভোগ চাল আগে থেকেই ভিজিয়ে রেখে দিয়েছি। এবার এটিকে একটু জল দিয়ে মিক্সির মধ্যে দিয়ে হালকা করে দরদরাভাবে গ্রাইন্ড করে নেব। চালটা কিন্তু একটু আধ ভাঙা আধ ভাঙা দরকার, ঠিক এইরকমভাবে একবার ঘোরালেই যথেষ্ট। এবার দুধটা গরম হয়ে আসলে এইটাকে আমরা মিশিয়ে দিয়ে ভালো করে জাল করবো যতক্ষণ না চাল পুরো সিদ্ধ হয়ে দুধটা একদম ঘন হয়ে আসছে। দেখুন অনেকটাই ঘন হয়ে এসেছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দেব চিনি। তার আগে দেখুন কড়াইয়ের গায়ে যে মালাইগুলো জমে সেটা কিন্তু আমাদেরকে প্রত্যেকবার এরমভাবে চেঁচে চেঁচে আবার কড়াইয়ের মধ্যে মিশিয়ে দিতে হবে। এর কারণে স্বাদটা কিন্তু আরও বহুগুণে বেড়ে যাবে। আমাদের চাল কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার আমরা এই পর্যায়ে অ্যাড করব চিনি। আমি এখানে যতটা পরিমাণ দুধ নিয়েছিলাম তার জন্য একশো গ্রাম পরিমাণ চিনি যথেষ্ট। আপনাদের মিষ্টির পরিমাণ যদি বেশি লাগে তাহলে দিতে পারে, কিন্তু মনে রাখতে হবে চালটা সেদ্ধ হওয়ার পরেই কিন্তু চিনিটা দিতে হবে, নাহলে কিন্তু চাল আর আমাদের সেদ্ধ হবে না, শক্ত হয়ে যাবে। দিয়ে দিলাম খুব সুগন্ধ আসার জন্য একটুখানি ঘি, আর যাতে নিচে না লাগে তার জন্য। আর দিচ্ছি সম্পূর্ণ অপশনাল, আমার কাছে আগে বাদামের গুঁড়ো করে রাখা যে প্রিমিক্স ছিল, যেটা আমি কুলফির জন্য তৈরি করেছিলাম, সেই প্রিমিক্সটা দিয়ে দিলাম দুই টেবিল চামচ। এখানে কিন্তু খুব সুন্দর একটা ঘনত্ব চলে আসবে এটা দেওয়ার কারণে। না দিলেও কোনো ক্ষতি নেই, তাতেও কিন্তু খুব সুন্দর হয়। আমরা এখানে তৈরি করছি খেরসা সিমাই খিরসা।
এটা কিন্তু এরকমভাবেও খেতে অসম্ভব স্বাদের লাগে। দেখুন আমাদের খিরসা প্রায় ঘন হয়ে এসেছে। আপনাদের দেখিয়ে দিচ্ছি কখন বুঝবেন নামাতে হবে। এরকম দেখুন খুন্তির গায়ে আমি দাগ কাটলাম, গড়িয়ে আসছে কিন্তু খুব আস্তে। ঠিক এই পর্যায়ে আমাদেরকে নামিয়ে নিতে হবে, কারণ ঠান্ডা হওয়ার পর এটা আরও ঘন হবে। এবার আরেকটা প্যান বসিয়ে দিয়ে আমি এখানে নিয়েছি এক প্যাকেট ভার্মিসেলি সিমুই, বা খুব সরু সিমুই যেটা আছে সেটা। ভুলেও কিন্তু এটা লাচ্চা দিয়ে করতে যাবেন না, তাহলে কিন্তু একদমই ভালো হবে না। এখানে করার জন্য ভার্মিসেলিই দরকার। যতটা সম্ভব ততটা ছোট ছোট করে হাতের সাহায্যে ভেঙে নিচ্ছি, এর কারণে আমাদের ভাজতে খুব সুবিধা হবে। এই সিমুই দিয়ে কিন্তু আমরা বিভিন্ন রকমের ভাজা ফ্রাই করেও থাকি, সেই সিমুই এখানে ব্যবহার করছি। আমি এখানে এক প্যাকেট ব্যবহার করেছি। প্রথমে শুকনো খোলায় একটু ভেজে নিয়ে তারপরে সামান্য পরিমাণে ঘি আর একটু সাদা তেল। আপনারা চাইলে পুরোটা ঘি দিয়েও করতে পারেন, কিন্তু আমি একটু সাদা তেল ব্যবহার করেছি, কারণ ভীষণ রিচ হয়ে যাবে না হলে। তারপরে একটু ভেজে নিয়েছি। দেখুন সিমুইটা কিন্তু অনেকটা পরিমাণে কমে এসেছে। ঠিক এই পর্যায়ে আমরা যে চিনির শিরাটা করে রেখেছিলাম সেই শিরাটা এখানে দিয়ে দেবো, সম্পূর্ণটাই দিয়ে দিচ্ছি। দেখুন কেসার ব্যবহার করার জন্য চিনির শিরাটায় কত সুন্দর একটা কালার এসেছে। এবার এটাতে আমরা ফুটতে দেবো। এখানে বলে রাখি ভার্মিসেলি সিমুইয়ের কিন্তু নিজস্ব একটা গন্ধ আছে, তার জন্য আপনারা যদি জল দিয়ে সিদ্ধ করে চিনি দিন তাহলে কিন্তু সেই গন্ধটা কোনোভাবেই কাটানো সম্ভব না। এরকম যদি আগে থেকে শিরা তৈরি করে যদি ব্যবহার করেন তাহলে কিন্তু সেই সিমুইয়ের গন্ধটাই পুরো চেঞ্জ হয়ে গিয়ে একটা সুন্দর মিষ্টি গন্ধ চলে আসে। দেখুন আমাদের এখানে হয়ে এসেছে। আমি এখানে বেশ খানিকটা ড্রাই ফ্রুটস দিয়ে দিয়েছি ভেজে রাখা। যত পরিমাণ বাদাম কিংবা ড্রাই ফ্রুটস ব্যবহার করবেন এটা খেতে ততটাই বেশি টেস্টি লাগে। দেখুন আমাদের প্রায় হয়ে এসেছে। নাড়ার সময় এরকম প্যান থেকে ছেড়ে আসলে এই পর্যায়ে আমাদের নামিয়ে নিতে হবে। বেশি ঘন করে ফেললে কিন্তু ভালো হবে না জিনিসটা। এবার একটা পাত্র নিয়ে নিয়েছি, কাঁচের হলে ভালো হয়, আপনাদের কাছে অন্য কিছু থাকলেও নিতে পারেন। তার মধ্যে সবার আগে আমি লেয়ারিং করব। তার জন্য সবার আগে যে সিমুইটা করে রাখলাম সেই সিমুইটা দিয়ে একটা চামচে, যেহেতু সিমুইটা খুব আঠালো তাই চামচটাকে একটু জলে ভিজিয়ে আমি সমান করে নিচ্ছি। তারপরে দিয়ে দেবো একটু বাদাম, তার উপর থেকে দেবো আবারও একটু যে খিরসাটা তৈরি করে রাখলাম সেই খিরসাটা। এরকমভাবে আমরা প্রত্যেকটা লেয়ারিং করব, তার উপরে একটু করে ড্রাই ফ্রুটস দেবো, আবার একটা লেয়ার সিমুইয়ের দেবো। এইভাবে আমি মোট দুটো লেয়ার তৈরি করেছি, আর ওপরের লেয়ারটা আমি খিরসা রেখেছি, এতে খুব অসম্ভব স্বাদের লাগে। এবার এটিকে আমরা তৈরি করে নিয়ে প্রত্যেকটা লেয়ার তারপরে আধা ঘন্টার মতন ফ্রিজে রেখে দেবো, তারপরে বের করে ঠান্ডা ঠান্ডা সার্ভ করে দেবো। তাহলে আজকের এই পর্যন্তই, আবার দেখাবে নতুন কোনো রেসিপি নিয়ে। আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে এসে জানাবেন। ধন্যবাদ।